Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel Math Tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা সমান্তর প্রগতির চার নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। একটা কথা প্রথমেই বলি বন্ধুরা, অঙ্ক এমন একটা বিষয় যেটা প্র্যাকটিসের প্রয়োজন, এটা তোমরা বারবার শুনে এসছো। আসলে এটাই ব্যাপার যে অঙ্ককে দ্বিতীয়বার রিকল করা খুব কঠিন যদি তুমি এক সপ্তাহ অঙ্ক প্র্যাকটিস না করো। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে কি হয়, তুমি রিকল করতে পারো, ঠিক আছে, কোশ্চেন পড়লে চারটে অপশন দেখলে তোমার মাথায় অনেক চলে আসবে। কিন্তু ব্যাপার হচ্ছে অঙ্ক এমন একটা সাবজেক্ট যেটা তুমি যদি প্র্যাকটিসের মধ্যে না রাখো তাহলে তাকে রিকল করা খুব মুশকিল সবার ক্ষেত্রেই, ঠিক আছে, যারা অঙ্ক শেখাচ্ছে তাদের ক্ষেত্রেও, যারা অঙ্ক শিখছে তাদের ক্ষেত্রেও। তার মানে এটাই যে আমরাও অঙ্ক প্রচুর প্র্যাকটিস করি বলেই আমি অঙ্ক তোমাদেরকে করাতে পারি। আমিও যদি এক মাস অঙ্ক প্র্যাকটিস না করি আমিও অনেক জিনিস ভুলে যাব। তাই অবশ্যই অঙ্ক প্রত্যেক দিন একটু একটু করে প্র্যাকটিস করার চেষ্টা করবে যাতে অঙ্ক তোমাদের মাথায় থেকে যায়, ঠিক আছে। চলো শুরু করে আজকে ক্লাস। বন্ধুরা, আমার লাইভ ক্লাস চলছে, তোমরা যদি অঙ্ক শিখতে চাইছো চ্যাপ্টার ধরে ধরে তাহলে অবশ্যই ফোন নাম্বার নিচে দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করে নিও। প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে, one square plus two square plus three square dot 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 twenty square is equal to two thousand eight hundred seventy. তাহলে দুই স্কোয়ার প্লাস চার স্কোয়ার প্লাস ছয় square plus dot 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 চল্লিশ স্কোয়ার এর মান কত হবে? দেখো বন্ধুরা, এর দুইভাবে অ্যান্সার করা যায়। প্রথম যেটা নর্মালভাবে সেটা হচ্ছে কি শর্টকাট, একদম শর্টকাট আছে, আমি সেটা পরে বলছি। এটাকে তুমি যদি দুই স্কোয়ার কমন নিয়ে নাও তাহলে প্রথমে এটা মানে দুই স্কোয়ার ইন্টু এক স্কোয়ার, তাহলে এক স্কোয়ার পড়ে থাকবে, প্লাস এই যে রুট চার স্কোয়ার আছে, চার স্কোয়ার মানে দুই স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার, তো দুই স্কোয়ার নিয়ে নিলে একটা দুই স্কোয়ার পড়ে থাকলো। তারপর আছে ছয় স্কোয়ার মানে দুই স্কোয়ার ইন্টু তিন স্কোয়ার, দুই স্কোয়ার নিয়ে নিলে তিন স্কোয়ার পড়ে থাকবে। এইভাবে চল্লিশ মানে হচ্ছে কুড়ি স্কোয়ার পড়ে থাকবে, দুই স্কোয়ার ইন্টু কুড়ি স্কোয়ার। এবার এটার মান আমাদের চার জানা আছে, আর এই পুরোটার মান দেওয়া আছে আঠাশ সত্তর। বাস এটা গুণ করলেই তুমি অ্যান্সার পেয়ে যাচ্ছ। দেখো চার শূন্য শূন্য চার ছয় চার সাতে আঠাশ আট, ওকে একটাই আছে দেখো এগারো চারশো, তো এগারো চারশোই আমাদের অ্যান্সার হয়ে যাবে, আর করারও দরকার নেই। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর একটা জিনিস তোমাদেরকে এখানে আমি বলবো, এই যে নিচেরটা দেখছো না, যেটা আমাকে বের করতে বলেছে, সেটা হচ্ছে প্রথম পরপর জোড় সংখ্যার বর্গের সমষ্টি চেয়েছে, তাই না? এক থেকে চল্লিশ পর্যন্ত, মানে দুই থেকে চল্লিশ পর্যন্ত, মানে প্রথম জোড় সংখ্যা চেয়েছে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে শেষ যেটা আছে চল্লিশ, এই চল্লিশের সঙ্গে তার পরের দুটি মানে একচল্লিশ আর বিয়াল্লিশ গুণ করে দাও, তারপরে তাকে ছয় দিয়ে ভাগ করলে কিন্তু অ্যান্সার চলে আসে। বুঝতে পারছো আমি কি বলছি? চল্লিশ তার পরের দুটি গুণ করে দাও, একচল্লিশ বিয়াল্লিশ, তাকে ছয় দিয়ে ভাগ করে দাও, তোমরা পেয়ে যাবে। দেখো ছয়ের সঙ্গে এটা কাটলে সাত, ঠিক আছে? তো আমরা পাচ্ছি সাত একে সাত, আচ্ছা আমরা দুটো পাচ্ছি, চল্লিশ ইন্টু সাত একে সাত, সাত চার আঠাশ, চল্লিশ ইন্টু আঠাশশো সত্তর, তার মানে এইটা একই সেম জিনিস না? এই শূন্যটা এদিকে নিয়ে চলে যাও, তাহলে এটা চল্লিশ হয়ে যাবে, তাই না? এটা মানেই তো এটা, এখানে চার ইন্টু দশ, দশ যদি এর সঙ্গে গুণ করো তাহলে আমরা পাবো চার ইন্টু আঠাশশো সত্তর, একই জিনিস, এই জিনিসটা এই জিনিসটা সেম জিনিস, তার মানে অ্যান্সার হবে এগারো হাজার চারশো আশি। এটা কেন বললাম তোমাদেরকে, যাতে করে এই ধরনের অঙ্ক থাকলে তোমাদেরকে এই বের করার দরকার হয় না, সরাসরি লাস্ট ডিজিটটা ধরে করা যায়। আচ্ছা আমি একটা ট্রিক্স তোমাদেরকে বলি, যেমন একটা জিনিস এরকম আছে, ধরো দুই স্কোয়ার প্লাস চার স্কোয়ার প্লাস দশ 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 কত নেব, যত তুমি তোমার খুশি যত নিতে পারো, ধরো ষোলো স্কোয়ার, জোড় সংখ্যাগুলো নিলে। এবার এটার ক্ষেত্রে তুমি কি ফর্মুলা বসাবে না, এই যে ষোলো আছে লাস্ট, এই ষোলোটাকে লিখবে আর তারপরের দুটি গুণ করে দেবে, সতেরো আঠেরো, ষোলো সতেরো আঠেরো, এখান থেকে তিনবার যাবে, তাকে ছয় দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। এখানে তিন দিয়ে গুণ করো, বাস ষোলো সতেরো আর তিন গুণ করলে যেটা হবে সেটাই হবে আমাদের অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। চলো এই কোশ্চেনের দিকে যাই। এই কোশ্চেনে তোমাকে বলা আছে প্রথম এন পর্যন্ত, এক থেকে এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল, এর ফর্মুলাটা দেওয়া আছে, এটা সাধারণ formula, n into n plus one into two n plus one divided by six, এটা দেওয়া আছে। আমাকে চাওয়া হয়েছে দশের স্কোয়ার প্লাস এগারো স্কোয়ার প্লাস বারো স্কোয়ার ডট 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 কুড়ি স্কোয়ার, এটার মান কত, এটা চাওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে তো মাঝখান থেকে দশ থেকে চাওয়া হয়েছে, তাহলে আমাকে করতে হবে কি, এক থেকে কুড়ি টোটালটা বের করব, সেখান থেকে মাইনাস করে দেবো প্রথম এক থেকে নয় অবধি মাইনাস করে দেবো, তাই না? কারণ এক থেকে নয় অবধি প্রথমগুলো তো নেই, তো মাইনাস করে দেবো। তাহলে আমরা কি পাই, যদি এক থেকে কুড়ি আমরা বসাই এই ফর্মুলাতে, তাহলে ফর্মুলা অনুযায়ী হচ্ছে কুড়ি এন এর মান ইন্টু এন প্লাস ওয়ান মানে একুশ ইন্টু টু এন মানে কুড়ি একচল্লিশ ডিভাইডেড বাই সিক্স মাইনাস এক থেকে নয় যদি হয়, মানে এন এর মান যদি নয় হয়, তো নয় ইন্টু নয় আর একে দশ ইন্টু নয় দুই আঠেরো একে উনিশ ডিভাইডেড বাই সিক্স। ওকে, কাটাকাটি যাবে নিশ্চয়ই। ওকে, তো এটা তিন দিয়ে কাটলে, তিন দিয়ে কাটলে, তিন দিয়ে কাটলে দুই, এটা তিন দিয়ে কাটলে সাত, আর এটা দুই দিয়ে কুড়ি কাটলে দশ। তাহলে এই প্রথমটা থেকে পাচ্ছ সাত এককে সাত, সাত চার আঠাশ শূন্য, তারপরে আঠাশশো সত্তর মাইনাস, এটা যদি কেটে দাও, তিন দিয়ে কেটে দাও, তিন দিয়ে কাটলে দুই, এটা তিন দিয়ে কাটলে তিন, আর দুই দিয়ে যদি তুমি কেটে দাও এরপর একে তো পাঁচ পাই আমরা। ওকে, না কাটলেও হতো ভালো, বেশি ভালো হতো, কেটে ভুল হলো, চলো কই বাত নেই। তো পাঁচ তিন পনেরো, পনেরো নয় একশো পঁয়ত্রিশ, পাঁচ হাতে তেরো থাকে, পনেরো একে তেরো আর আঠাশ দুশো পঁচাশি, কাটলে এই দুটি বিয়োগ করলে যেটা হচ্ছে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পাঁচ নামবে, আট সাত, তার মানে নয়, তিন মানে পাঁচ মানে পঁচিশ পঁচানব্বই, এটা আমাদের অ্যান্সার হচ্ছে। কোথায় আছে পঁচিশ পঁচাশি হচ্ছে কি আট নয়, এটা আট হবে, হ্যাঁ পঁচিশ পঁচাশি। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। এখানে আমাকে দুটো করতে হচ্ছে, আমি চেষ্টা করছি বন্ধুরা এটাকেও সিম্পলভাবে তোমাদেরকে আনার, ঠিক আছে? দুটো করতে হচ্ছে, কিছু করার নেই আপাতত, যেটুকু আমি জানি সেটুকুই তো শেখাবো, তার বেশি তো শেখানো যায় না, তো এইটুকু আমি জানি, ঠিক আছে? চলো নেক্সট, নেক্সট কোশ্চেন দেখো কি বলা আছে, ফাইভ পি তার whole square plus six P তার whole square plus seven P তার হোল স্কোয়ার ডট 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 দশ পি তার হোল স্কোয়ার দেওয়া আছে। তো একটা জিনিস খেয়াল করো, আমি যদি এখান থেকে খেয়াল করি প্রথমটা, তো এখানে পাঁচ স্কোয়ার প্লাস পি স্কোয়ার নিচে গুণ হয়ে আছে, মানে স্কোয়ার দুটোতেই যাবে। তাহলে যদি আমি পি স্কোয়ার কমন নিয়ে নিই, পি স্কোয়ার, তাহলে প্রথমটাতে পড়ে থাকবে শুধু পাঁচ স্কোয়ার প্লাস দ্বিতীয়তে পড়ে থাকবে ছয় স্কোয়ার প্লাস তৃতীয়তে পড়ে থাকবে সাত স্কোয়ার, এইভাবে লাস্টেরটা পড়ে থাকবে দশ স্কোয়ার। এটাই তো বলতে চেয়েছে, আর তো কিছু না। এবার ব্যাপার হচ্ছে এটা দুটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে না, পাঁচ থেকে শুরু হয়েছে, তাহলে পি স্কোয়ার থাকছে, আমরা একের স্কোয়ার থেকে দশের স্কোয়ার পুরোটা করব, আর সেখান থেকে বিয়োগ করব কি, এটা পি স্কোয়ার থাকবে, এখান থেকে বিয়োগ করবো কি এক থেকে এক স্কোয়ার থেকে চার স্কোয়ার, এটা বিয়োগ করে দেবো, কারণ এর আগে এক থেকে চার স্কোয়ার অবধি নেই, তো সেটা আমাকে বিয়োগ করতে হবে, বাস এটুকু করলে আমরা অ্যান্সার পেয়ে যাই। চলো পি স্কোয়ার আছে তো পি স্কোয়ার দাও, এক থেকে দশ স্কোয়ার, তো ফর্মুলাতে বসিয়ে দেবো N into N plus one, ওই ফর্মুলাতে বসিয়ে দেবো, ঠিক আছে। এন এন মানে হচ্ছে দশ ইন্টু এন প্লাস ওয়ান এগারো ইন্টু টু এন মানে কুড়ি একুশ হবে, ডিভাইডেড বাই সিক্স মাইনাস এক থেকে চারের মধ্যে চার যদি হয় তো N into N plus one মানে five, two N plus one মানে নাইন, মানে দুই দুই চার আট একে নয় ডিভাইডেড বাই সিক্স, ঠিক আছে। তো কাটাকাটি যাবে অবশ্যই, এটা কাটাকাটি যায়, এটা একটা মজার জিনিস যে কাটাকাটি যায় সব, ঠিক আছে। এটা দেখো তিন দিয়ে কাটলে তিন দুই ছয়, এটা তিন সাত একুশ, দুই দিয়ে এটা কাটলে তুমি পাঁচ পাবে, ঠিক আছে। তো এগারো পাঁচ পঞ্চান্ন, পঞ্চান্ন পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আটত্রিশ, তিনশো পঁচাশি পাবে, মাইনাস এখানটাও কাটাকাটি যাবে, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে আচ্ছা তিন দিয়ে কাটলে এটা দুই, এটা তিন দিয়ে কাটলে তিন, দুই দিয়ে এটা কাটলে ওকে দশ তিরিশ হচ্ছে এখানটায়। তাহলে তুমি কি পাচ্ছ পি স্কোয়ার ইন্টু এটা তিনশো পঁচাশি থেকে তিরিশ বিয়োগ করো তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, পি স্কোয়ার ইন্টু তিনশো পঞ্চান্ন। এ দেখো অপশন এতে দেখো তিনশো পঞ্চান্ন ইন্টু পি স্কোয়ার দেওয়া আছে, মানে ঘুরিয়ে দেওয়া আছে, লিখেছে তাই, ঠিক আছে, তিনশো পঞ্চান্ন পি স্কোয়ার, এটাই চেয়েছে। আশা করছি বুঝতে পারছো, অপশন এ হবে সঠিক উত্তর। দেমাগ খাটাও, এই ধরনের অঙ্কে যে খুব বেশি তোমাকে সময় লাগবে তা নয়, একটু দেমাগ খাটাতে হবে তোমাকে তাই। চলো নেক্সট কোশ্চেন দেখো, উপরের কোশ্চেনটা দেখো, এই কোশ্চেন সলভ আমি অলরেডি করে দিয়েছি, আজকের ক্লাসেই তোমাদেরকে করে দিলাম। দুই থেকে জোড় সংখ্যা, একদম দুই থেকে যদি জোড় সংখ্যা শুরু হয়, শেষে যেটা আছে কুড়ি, তারপর দুটি সংখ্যা লিখে দেবে একুশ ইন্টু বাইশ, কুড়ি থেকে তারপরের দুটি লিখে দেবে, দিয়ে ছয় দিয়ে ভাগ করে দাও, তুমি তোমার অ্যান্সার পেয়ে যাবে। ওকে, তিন দিয়ে কাটো দুই, এটা তিন দিয়ে কাটো সাত, এটা দুই দিয়ে এটা কেটে দাও, দুই দিয়ে দশ, তাহলে সাত দুই চোদ্দো চার, হাতে থাকে এক, সাত দুই চোদ্দো একে পনেরো, তার মানে পনেরো চল্লিশ, এটা হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। ইজি, খুবই সিম্পল। যদি জোড় সংখ্যা বলে পরপর, আচ্ছা বিজোড় সংখ্যা বললেও সহজ, ঠিক আছে, বিজোড় সংখ্যা বললেও সহজ, সেটা আমরা পরে দেখব। নেক্সট উনত্রিশ নম্বর অঙ্কে দেখো, উনত্রিশ নম্বর অঙ্ক বলেছে পাঁচ স্কোয়ার প্লাস দশ স্কোয়ার পনেরো স্কোয়ার। আচ্ছা এগুলো তো আমরা কমন নিতে পারি। পাঁচ স্কোয়ার মানে কি বলতে পারি আমরা, পাঁচ স্কোয়ার ইন্টু এক স্কোয়ার প্লাস দশের স্কোয়ার বলতে পারি পাঁচ স্কোয়ার ইন্টু দুই স্কোয়ার প্লাস পনেরো মানে বলতে পারি, আচ্ছা লাস্ট এটা করে নাও, চল্লিশ মানে বলতে পারি পাঁচ স্কোয়ার ইন্টু আট স্কোয়ার, তাই নয় কি? তাহলে তুমি তো পাঁচ স্কোয়ার কমন পাচ্ছ প্রত্যেকটিতেই। তাহলে প্রথমটা পড়ে থাকবে এক স্কোয়ার, দ্বিতীয়ত পড়ে থাকবে দুই স্কোয়ার, আর লাস্টে পড়ে থাকবে আট স্কোয়ার। তাহলে এই পাঁচ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, আমাদের জানা আছে। আর এক থেকে আট স্কোয়ার যদি আমরা করি, তো এখনই ফর্মুলা লিখলাম n into n plus one, আবার বলছি n into n plus one into two n plus one divided by six, তাই নয় কি? তাহলে এন মানে হচ্ছে আট, তো আট ইন্টু নয়, এটা মজার বিষয়, আট ইন্টু নয়, আর এই আট নয় গুণ হয় এটা সতেরো, আট নয় যোগ হয়, আট নয় যোগ করে যেটা হয় সেটাই হয়, টু এন প্লাস ওয়ান সেটাই হয়, ঠিক আছে? তো আট লিখবে, নয় লিখবে, আর আট নয় যোগ করে লিখে দেবে সতেরো ডিভাইডেড বাই সিক্স, অ্যান্সার পেয়ে যাবে। তিন দিয়ে কেটে দাও তিন, এটা তিন কাটলে, আচ্ছা দুই দিয়ে কাটলে তিন, এটা দুই দিয়ে কাটলে চার, তিন দিয়ে এটা কাটলে তিন, বাস আমাদের কাছে থাকছে পঁচিশটা, সতেরো তিন একান্ন, সতেরো তিন একান্ন, আর দেখো এই দুটি গুণ করলে সতেরো তিন একান্ন, আর চার পঁচিশ গুণ করলে একশো, মানে দুটি শূন্য, একান্নশো। অ্যান্সার হবে অপশন এ। সহজ নয় কি? একটা জিনিস আমি একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, আমি এখন বলে দিচ্ছি তোমাদেরকে, মনে রেখো। দেখো এক স্কোয়ার থেকে যদি শুরু হয়, এক স্কোয়ার প্লাস দুই স্কোয়ার প্লাস তিন square dot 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 n square, বা এখানে তুমি যদি যে মানটাই বসাও না কেন, ধরো আমি দশ দিয়ে করছি, সহজ দিয়ে করছি দশ, ঠিক আছে? তো এক থেকে দশ পর্যন্ত পরপর সংখ্যার যোগফল, এর যোগফল বের করার সিম্পল ফর্মুলা যদি মনে না থাকে, মানে n into n plus one into two n plus one divided by six, এটা যদি মনে না থাকে তাহলে করবে কি, লাস্ট যে সংখ্যাটা পাচ্ছ দশ, সেটা লিখবে আর তার পরেরটা লিখবে এগারো, দশ এগারো ইন্টু দিয়ে এই দুটি যোগ করে লিখে দেবে। দশ আর এগারো যোগ করলে কত হয় একুশ, তো একুশ লিখবে, দেখবে তোমার ফর্মুলা মুখস্থ করার দরকার নেই, চলে আসছে। এন এর মান দশ, তারপর এন প্লাস ওয়ান মানে এগারো, আর টু এন প্লাস ওয়ান মানে একুশই হবে, মানে এই দুটির যোগফলই শেষেরটা হয়। আর তাকে ছয় দিয়ে ভাগ করতে হয়, ছয় দিয়ে ভাগ করে দেবে, তোমাদের হয়ে যাবে। ঠিক আছে, একবার বলে দিলাম, আশা করছি তোমাদের এগুলো মুখস্থ থাকবে। নেক্সট, আচ্ছা তিরিশ নম্বর দেখো, একের কিউব, দুইয়ের কিউব, ডট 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 আটের কিউব দেওয়া আছে।
তো কিউব দেওয়া থাকলে একটা ফর্মুলা হয়, সেটা হচ্ছে কি normal n into n plus one divided by two. এটা মানে কি, এটা এক থেকে এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল। এই স্বাভাবিক সংখ্যার যোগফলকে তুমি যদি বর্গ করে দাও তাহলেই তুমি কিউব পেয়ে যাবে। যেমন তিরিশ নম্বরটা দেখো, এক থেকে আটের কিউব দেওয়া আছে, এন এর মান যদি আট বসাও, আট ইন্টু নয় ডিভাইডেড বাই দুই, আট ইন্টু নয় ডিভাইডেড বাই দুই, তার হোল স্কোয়ার করে দাও, তুমি অ্যান্সার পেয়ে যাবে। এটা মনে রাখার বিষয়। লাস্ট যে অঙ্কটা রয়েছে আট, তার সঙ্গে তার পরেরটা গুণ করে দুই দিয়ে ভাগ করে দাও, তার বর্গ করো, তুমি অ্যান্সার পেয়ে যাবে। দেখো এটার সঙ্গে এটা কেটে দাও চার, তো চার নয় ছত্রিশের স্কোয়ার আসছে, ছত্রিশের স্কোয়ার মানে হচ্ছে বারোশো ছিয়ানব্বই, এটা হচ্ছে অ্যান্সার। এটা মানে অপশন এ হবে সঠিক উত্তর। সহজ নয়? সহজ। আবারও দেখো লাস্ট নেক্সট অঙ্কটা দেখো একত্রিশ নম্বর, এখানে পাঁচ থেকে দশ দেওয়া আছে, পাঁচ ছয় সাত আট নয় দশ, কিন্তু আমি এক থেকে দশটা, একের কিউব থেকে দশের কিউব করে নেব। এটা বের করার নিয়ম কি, এক থেকে দশের, আর সেখান থেকে বিয়োগ করবো কি এক থেকে চার অবধি নেই, একের কিউব থেকে চারের কিউব অবধি বিয়োগ করে দেবো। দেখো মুখে মুখে তুমি কি কেন পারবে, এ কারণে পারবে কারণ আমি এখনই বললাম যদি এক থেকে দশ অবধি হয় তো দশ আর তার পরেরটা গুণ করে দাও, দশ আর এগারো, তাকে দুই দিয়ে ভাগ দিয়ে বর্গ করে দাও, মাইনাস এক থেকে চার যদি হয় তো চার আর তার পরেরটা গুণ করে দাও, তাকে দুই দিয়ে ভাগ তার বর্গ করে দাও। সহজ নয়? এই দুই দিয়ে এটা কাটো, পাঁচ পাবে, মানে পঞ্চান্ন স্কোয়ার আসছে, প্রথমটা আসছে পঞ্চান্ন স্কোয়ার মাইনাস এটা দুইয়ের সঙ্গে দুই কাটলে দুই হয়, তো পাঁচ দুই দশের স্কোয়ার, এটা হচ্ছে দশের স্কোয়ার। পঞ্চান্ন স্কোয়ার মানে পাঁচ ছয় তিরিশ, তিরিশ পঁচিশ হবে এটা, মাইনাস দশের স্কোয়ার মানে একশো, তার মানে হচ্ছে উনত্রিশ পঁচিশ, মুখে মুখেই উত্তর। উনত্রিশ পঁচিশ কোথায় আছে? অপশন বিতে রয়েছে। তো এইভাবে করবে, এইভাবে করলে খুব সহজে চলে আসে। হ্যাঁ, একটা জিনিস আমি তোমাকে প্রথমেই ক্লাসে শুরুতে বললাম যে একটু প্র্যাকটিসে রাখবে, না হলে এই ধরনের অঙ্কগুলো মনে রাখা খুব কঠিন। আর একটা জিনিস মনে রাখো যে তোমরা অনেকে কমেন্ট করে আমাকে বলো এত কোশ্চেন কি করে মনে রাখবো, এত ফর্মুলা কি করে মনে রাখবো। তো ভাই শুধু তোমাকে মনে রাখতে হচ্ছে না, সবাই মনে রাখছে, ঠিক আছে? তুমি যদি মনে করো যে আমি মনে রাখবো না, সেটা তোমার পার্সোনাল চয়েস, কিন্তু অন্যান্যরা মনে রাখছে এবং তারা সেটা ইমপ্লিমেন্ট করছে, পরীক্ষার হলে গিয়ে সেটা অ্যাপ্লাই করছে, তারা পারছে, তারা নাম্বার বেশি পাচ্ছে। তো তুমিও যদি নাম্বার বেশি পেতে চাও তাহলে তোমাকে পারতেই হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই, তোমাকে পারতেই হবে, হয় এপার না হয় ওপার, ঠিক আছে? মাঝখানে দাঁড়ানোর কোনো রাস্তা নেই। চাকরি যদি সব করতে চাও, চাকরির প্রতি যদি তোমার সেই মানসিকতা থাকে, সেই লড়াইটা যদি তুমি লড়তে চাও, তো পুরো দমে লড়ো, পুরো দমে লড়তে থাকো, তাতে তোমার যা যাবে যাবে, ঠিক আছে? এমন নয় যে মাঝপথে তুমি দাঁড়িয়ে থাকবে আর হয়ে যাবে, তা না। এখন চাকরি পাওয়াটা বেশি কঠিন। ওকে, একের কিউব থেকে দশের কিউব বলা আছে যে তিরিশ পঁচিশ, তাহলে দুইয়ের কিউব থেকে কুড়ির কিউব এর অ্যান্সার কত হবে? দেখো চলো নর্মালি করে নিই। এই যে দুইয়ের কিউব দেওয়া আছে, এই দুইয়ের কিউব মানে আমরা বলতে পারি দুইয়ের একের কিউব ইন্টু দুইয়ের কিউব, ঠিক আছে, একই জিনিস, দুইয়ের কিউব ইন্টু একের কিউব মানে সেই দুইয়ের কিউবই থাকবে। এই যে চারের কিউব আছে, এটা হচ্ছে দুইয়ের কিউব ইন্টু দুইয়ের কিউব প্লাস ছয় আছে যেটা, সেটা আমরা বলতে পারি দুইয়ের কিউব ইন্টু তিনের কিউব, দুই তিন ছয়, তাই না? এইভাবে কুড়িটা আমরা বলতে পারি দুইয়ের কিউব ইন্টু দশের কিউব। তাহলে দুইয়ের কিউব তো প্রত্যেকটিতে আছে, কমন নিয়ে নাও। তাহলে প্রথমে পড়ে থাকবে একের কিউব প্লাস দুইয়ের দুইয়ের কিউব প্লাস তিনের কিউব, লাস্টেরটা পড়ে থাকবে দশের কিউব। এবার বলো দুইয়ের কিউব মানে হচ্ছে আট, আর এই সিরিজটা তো দেওয়াই আছে তিরিশ পঁচিশ, হয়ে গেল নাকি অ্যান্সার? এটা দুইশো আর চব্বিশশো। আচ্ছা অপশন ওকে, মানে বাকি দুটো অপশন কেটে গিয়েছে, চলো নো প্রবলেম, ঠিক আছে। আট পাঁচ আট পাঁচ চল্লিশ শূন্য হাতে চার থেকে আট দুই ষোলো আর চার কুড়ি শূন্য হাতে দুই থেকে, এখানে দুই বসে যাবে, আট তিন চব্বিশ, চব্বিশ হাজার দুইশো, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। অপশন কেটে গিয়েছে, कोई বাত নেই। চলো নেক্সট কোশ্চেনে যাবো। আগের কোশ্চেন আর এই কোশ্চেনটা প্রায় সেম কোশ্চেন, শুধু একটু তোমাদেরকে ঘুরিয়ে দিয়েছে, আর তাতে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু মাথা খারাপ করার কিছু নেই। দেখো এখানে চা এই যে সিরিজটা দেওয়া আছে, যেটা চাওয়া হয়েছে, এখানে চার কমন নিয়ে নাও, তাহলে প্রথমে থাকবে এক, এককে আমরা একের কিউব বলতে পারি, এটাতে পড়ে থাকবে আট, তাই না? বত্রিশ থেকে চার কমন নিয়ে মানে চার দিয়ে ভাগ করলে আট পড়ে থাকে, আট মানে দুইয়ের কিউব। এখানে পড়ে থাকবে সাতাশ, সাতাশ মানে হচ্ছে তিনের কিউব, তাই না? লাস্টেরটা পড়ে থাকবে হাজার, চার দিয়ে ভাগ করলে, চার কমন নিয়ে নিয়েছো, চার দিয়ে ভাগ করলে হাজার, হাজার মানে হচ্ছে দশের কিউব। এটাই তো দিয়েছে, আর তো কিচ্ছু দেওয়া নেই। তাহলে এটা হচ্ছে চার, আর এই সিরিজটার মান হচ্ছে কত? তিরিশ পঁচিশ, বারো হাজার একশো, এটা হচ্ছে অ্যান্সার। মানে তুমি যতটা পারবে নিজেকে এইভাবে তৈরি করো যে দেখা মাত্রই যেন অ্যান্সার হয়ে যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাব। চৌত্রিশ নম্বর অঙ্কটা দেখো, প্রথম দশটি বিজোড় সংখ্যার সমষ্টি কত? দেখো প্রথম এনটি যদি বলে এক থেকে এন পর্যন্ত বিজোড় সংখ্যার যোগফল, সেটা হয় এন স্কোয়ার যদি বিজোড় বলে। আর যদি জোড় বলে তা কি হয়? জোড় বললে হয় n into n plus one, মানে এন তার সঙ্গে তার পরের সংখ্যাটা গুণ। তো এখানে দেখো প্রথম দশটি বিজোড় সংখ্যা বলেছে, দশটি বিজোড় সংখ্যা মানে দশের স্কোয়ার করে দাও একশো, এটাই অ্যান্সার, অ্যান্সার অপশন বি। আর তারপর একটা দশটি জোড় সংখ্যা বলেছে, জোড় সংখ্যা বললে দশ, তার পরের সংখ্যাটা গুণ করে দাও এগারো, এন আর এন প্লাস ওয়ান মানে হয়ে যাবে একশো দশ। সহজ, সিম্পল এবং খাঁটি। এই ধরনের অঙ্ক এভাবে প্র্যাকটিস করতে হয়। যদি এনটি বিজোড় সংখ্যা বলে তো এন স্কোয়ার, এনটি জোড় সংখ্যা বললে n into n nine n plus one, বাস তার পরের সংখ্যাটা গুণ, অ্যান্সার তুমি পেয়ে যাবে। ওকে, চলো বন্ধুরা, তোমাদেরকে আবার বলবো, নতুন একটা ব্যাচ শুরু হয়েছে, লাইভ ক্লাস করাই আমি গুগল মিটে। তো রেকর্ডেড ক্লাস থাকে, পিডিএফ ফাইল থাকে, ছয় মাসের কোর্স। আমি ছয় মাস ধরে ধরে তোমাদেরকে অঙ্ক শেখাবো মাত্র তিনশো টাকা দিয়ে। তুমি তিনশো টাকা পেমেন্ট করলে আমি তোমাদেরকে ছয় মাস ধরে ধরে অঙ্ক শেখাবো, চ্যাপ্টার ধরে ধরে, যেখানে তুমি শিখতে পারবে। অফলাইনে গেলে ছয় মাসের জন্য তোমাকে তিন হাজার টাকা চার্জ করবে, তিন হাজার টাকা, দশ গুণ। তার থেকে আবার সপ্তাহে দুই দিন মাত্র ক্লাস দেবে অঙ্কের। আর আমি তোমাকে সপ্তাহে তিন দিন করে ক্লাস দিই, সপ্তাহে তিন দিন ক্লাস, বাড়িতে বসে কোনো ব্যাপার নেই, জাস্ট মোবাইলের সামনে অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, শেখার চেষ্টা করো, নোট ডাউন করে নাও, ছয় মাস ধরে ক্লাস করো মাত্র তিনশো টাকা পেমেন্ট করে। আর এইতে আমি বলছি না যে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিখে নেবে, কিন্তু হ্যাঁ অনেকটাই শিখে নেবে। যে কনফিডেন্স নিয়ে তুমি পরীক্ষার হলে যেতে এর আগে, তার থেকে অনেক বেশি কনফিডেন্স নিয়ে তুমি কিন্তু পরীক্ষার হলে যাওয়ার সুযোগ থাকবে তোমার। তো অবশ্যই আমি চাইবো তোমরা এই অঙ্কগুলোকে শেখো চ্যাপ্টার ধরে ধরে, যাতে করে তোমার পরীক্ষাতে ফল, আরে পাঁচ নম্বর যদি বেড়ে যায় সেটাও বিশাল ব্যাপার, ঠিক আছে? তো পরে আফসোস করে লাভ নেই, পরে আফসোস করার থেকে তুমি ভর্তি হও, অঙ্ক শেখো, যাও পরীক্ষা দাও, আফসোস শেষ। ওকে, এই ছিল আজকে ক্লাস বন্ধুরা, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।